আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব ছাপ্পান্ন সুষ্ঠুভাবে হেমলতার মৃত্যুবার্ষিকীর মিলাদ সম্পন্ন হয় বিকেলে মোরল পরিবারের সদস্যরা একসাথে আটকড়ায় মসজিদের সামনে এসে দাঁড়াল সাথে বৃদ্ধা মঞ্জুরা এবং হিমিল রয়েছে মসজিদের কবরস্থানে স্থানে পাশাপাশি শুয়ে আছেন মর্জিদ হেমলতা ও পারিজা কবরের কাছে আসা নিষেধ বলে মেয়েরা দূর থেকে দুই চোখ ভরে তিনটি কবর দেখছে এবং চোখের জল বিসর্জন দিচ্ছে মৃত্যুর এতগুলি বছর পেরিয়ে গেছে তবু কয়েক কবরের সামনে এসে দাঁড়ালে বুকে এত কষ্ট হয় কাছের মানুষের মৃত্যু হচ্ছে ভয়ানক বিষের নাম এই বিষ যারা পান করেছে তারাই জানে কষ্টের মাত্রা পূর্ণা শিষ্কাদুনে সে চোখের জলে স্নান করছে পদ্মজা ছল ছল চোখে তাকিয়ে আছে কবরগুলোর দিকে মা নামক মমতাময়ী মানুষটার ছায়ার অভাব প্রতিটি পদক্ষেপে সহ্য করতে হয় কত ভালোবাসতেন তিনি মাথার তার ছায়া ছাড়া নিঃশ্বাস নেওয়া দায় ছিল আর আজ এত বছর ধরে পদ্মজা এই মানুষটাকে ছাড়া বেঁচে আছে জন্মদাতা পিতা ছোটো থেকে অনেক লাঞ্ছনা বঞ্চনা করেছে কত আকুল হয়ে থাকত পদ্মজা পিতার ভালোবাসা পেতে যখন ভালোবাসা পেল বেশি দিন পৃথিবীতে বইলেন না মা মরা মেয়েদের রেখে নিজেও পারি জমা পারে তারপর পদ্মজার ফুল আলো করে এলো কন্যা বাড়িজা পিতামাতার মৃত্যুর শোক কিছুটা হলেও লাভব হয় কিন্তু এই সুখ বেশি দিনটিকে নেই খুব কম আয়ুষ্কাল নিয়েই জন্মেছিল বাড়িজা পদ্মজাকে আধারের গহীনে ছুঁড়ে ফেলে এক এক করে চলে যায় সুখতারারা পদ্মজা বেশিক্ষণ দীর্ঘশ্বাসের ঘূর্ণি বুকের ভেতর চেপে রাখতে পারিনি সে মুখ এক হাতে চেপে ধরে টুকরে কেঁদে ওঠে বাসন্তী পদ্মজার মাথাটা পরম যত্নে নিজের কাঁধে রাখেন তারপর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন কেদুনামা নামা একদিন দেখা হবে হাসরের ময়দানে সময় তার নিজের গতিতে চলে কারো জন্য থেমে থাকে না কেটে যায় আরও তিনটা দিন এর মাঝে পূর্ণা মৃদুলের সাথে শুটিং দেখতে গিয়েছে একবার গ্রামের পথে দুজন হেসে খেলে কথা বলেছে এতেই কানা ঘুষা শুরু হয়েছে এদিকে আমিরের ভীষণ জ্বর শুকিয়ে গেছে অনেক ভেতরে ভেতরে কী যেন ভাবে সারাক্ষণ খাওয়া দাওয়াও কমে গেছে সব সময় চিন্তিত থাকে বাড়িতে বেশিক্ষণ থাকে না এদিক ওদিক ঘুরে বেড়ায় এখন শুয়ে আছে বারান্দার ঘরে পদ্মজা কপালে কপালে জলভট্টি দিচ্ছে আমিরের চোখ দুটি বন্ধ পদ্মজা আদুরে গলায় রাখলো শুনছেন আমির চোখ বন্ধ রেখেই বললো হো কী এত ভাবেন আমির চোখ খুলে পদ্মজার দিকে তাকালো তার চোখ দুটি ভয়ঙ্কর ডাল রাতে না ঘুমানোর ফল সে পদ্মজাকে পাল্টা প্রশ্ন করলো কি ভাববো জানি না কিছু তো ভাবেনি চোখ দুটি তার প্রমাণ আপনি কি কোনো কিছু নিয়ে ভীতিগ্রস্ত আমির বড় করে নিঃশ্বাস ছাড়ল বললো তেমন কিছু না যেমন কিছুই হোক বলুন না আমাকে আমাদের ঢাকা ফেরা উচিত হঠাৎ জানি না কিছু আমার প্রায় মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে আজে বাজে স্বপ্ন দেখে তোমাকে হারাতে পারবো না আমি আমার কিছু হবে না আমি কারো কোনো ক্ষতি করিনি যে পদ্মজা থেমে গেল সে তো একজনকে খুন করেছে পদ্মজার দৃষ্টি এলোমেলো হয়ে আসে আমি পদ্মজার দিকে চেয়ে বললো তুমি কি করে কাউকে খুন করতে পারবে আমি ভাবতেই পারি না এরপর থেকেই ভয়টা বেড়ে গেছে আমার খুব চিন্তা হয় ঘুম হয় না রাত জেগে পাহারা পাহারাতেই কেউ যেন আমার পদ্মাবতীকে ছুতে না পারে পদ্মজার চোখ দুটি জলে ভরে ওঠে বলে প্রথম তো বিশ্বাস করেননি এটাই ভালো ছিল এখন তো বিশ্বাস করে চিন্তায় পড়ে গেছেন আর অসুস্থও হয়ে পড়েছেন আমি ভেবেছিলাম স্বপ্ন দেখছো তাই ঘুম থেকে উঠে আবল তাবোল বলছো তারপর সুস্থ স্বাভাবিকভাবেও যখন বললে অবিশ্বাস কী করে বলি এত ভালোবাসতে নেই আমার কপালে শয় না ভালোবাসতে না করছো মোটেও না মাত্রা কমাতে বলেছি পাশেই অজয়বাবুর আমবাগান শাসা করে শীতল হাওয়া বইছে পাখির ডাকও শোনা যাচ্ছে পূর্ণা মৃদুলের চেয়ে পাঁচ ছয় হাত দূরে দাঁড়িয়ে আছে তার মস্তক নত পণ্যা বেশামাল হয়ে উঠছে মগাকে নিয়ে পূর্ণাকে ডেকে এনেছিল মৃদুল আসার পর থেকেই ঝিম মেরে দাঁড়িয়ে আছে পূর্ণা দাঁত দিয়ে নখ কাটছে মৃদুল নিরবতা ভেঙে বলল আমি আগামীকাল বাড়িতে যাইতেছি পূর্ণা চকিতে তাকালো রুদ্ধশ্বাসকণ্ঠে প্রশ্ন করল কেন মৃদুল মুচকি হেসে বলল নিজের বাড়িতে কেন যায় মানুষ এইখানে তো বেড়াইতে আইছিলাম ও পূর্ণা মৃদুলের উপর থেকে দৃষ্টি সরিয়ে অন্যদিকে দৃষ্টিপাত করে গোপনে দীর্ঘশ্বাস ছাড়ে কান্না পাচ্ছে তার মৃদুল এক পূর্ণার দিকে চেয়ে থাকলো তারপর দিকে অন্যদিকে চায় কেন এদিকে যাও পূর্ণা বাধ্যের মতো মৃদুলের কথা শুনে তার দুই চোখে জল টলমল করছে পূর্ণার মেঘাচ্ছন্ন দুটি চোখ দেখে মৃদুলের ভীষণ কষ্ট অনুভব হয় সে কেমন একটা ঘোর নিয়ে জানতে চাইল চলে যাব সৈন্য কষ্ট হইতাছে সে পূর্ণা আবারও দৃষ্টি ঘুরিয়ে নিল অভিমানী স্বরে মোটে মোটেও চলে যান দুই দিন পরই আসতে আস্তি চোখে মুখে হাসির ছটা খেলে যায় সে ঘাড় ঘুরিয়ে দুই কদমে গিয়ে সে বলল সত্যি সত্যি এবার হাত ধরি মৃদুলের বেসরম আবদারে পূর্ণা লজ্জা পেল সে দুই কদম পিছিয়ে যায় দুই হাত পিছনে লুকিয়ে ঠোঁটে হাসি রেখে বলল বাড়ি থেকে আসার পর পূর্ণা দৌড়ে পালায় মৃদুর পিছনে ডাকে এই কই যাও চঞ্চল কূর্ণা না থেমে ফিরে তাকায় তার লম্বা কেশা হাওয়ায় এলোমেলো হয়ে উঠছে সে মিষ্টি করে হেসে জবাব দিল বাড়ি চাই আপনি সাবধানে যাবেন জলদি ফিরবেন মৃদুল তার গোলাপি ঠোঁট দাঁত দিয়ে চেপে ধরে হেসে মাথা চুল গেল কী অপূর্ব দেখাচ্ছে গ্রামের চঞ্চল সম্পন্দের মেয়েটিকে হাওয়ার তালে পথ ধরে ছুটে যাচ্ছে বাড়ির দিকে চুল আর ওনা দুটোই হাওয়ার ছন্দে সুর তুলে যেন উঠছে সকাল সকাল মগায় এসে খবর দিল রানী মদনের মাথায় আঘাত করেছে মদন এখন হাসপাতালে ভর্তি হাওলাদার রানীকে মেরে আদমারা করে একটা ঘরে বন্দি করে রেখেছেন একথা শুনে পদ্মচা অস্থির হয়ে পড়ে হাওলাদার এতই জঘন্য যে পদ্মজার মনে হয় এই মানুষটা নিজের মেয়েকে যে কোনো মুহূর্তে খুন করে ফেলতে পারে পদ্মজা আমিরকে চাপ দেয় ওই বাড়িতে নিয়ে যেতে নয়তো সে একাই চলে যাবে এক প্রকার জোর করে আমিরকে নিয়ে আসে হাওলাদার বাড়িতে হাওলাদার বাড়ির পরিবেশ থমথমে নির্জন সব সময় এমনই থাকে এ আর নতুন কী অন্দরমহলে ঢুকতেই আমিনা আমিরের উপর ঝাঁপিয়ে পড়ে আকুতি মিনতি করে বলে বাপ আমার মেয়েরে আমার কাছে আইনা দাও নইলে ওর কাছে আমারে যাও তোমার দুইটা পায়ে ধরি আমির আমিনাকে মেঝে থেকে তুলে আশ্বাস দেয় আমি দেখছি সব ঠিক হয়ে যাবে আমির খলিনের ঘরের দিকে যাই ফরিনা এসে বিস্তারিত বললেন রাতের বেলা মতনের চিল্লা শুনি দৌড়ে সবাই আয়া দেখি মতন পইরা আছে মাথা দিয়ে গীচে রক্ত বাইর হইতাছে আর রানীর হাতে এত বড় একটা ইট সেরিডারে দেই মনে হইতাছিল সেরিডার উপরে চিনি আসর করছে আর একটু হইলে তিন সারাডা মইরা যাইতো বাপুর বাবার হৃদয়ান মেলা তাড়াতাড়ি হাসপাতালে লয়া গেছে আর এই হান্দে তোমার চাষা শ্বশুরে রানীরে মাইরা হত্যা কইরা লইছে নাক মুখ দিয়ে রক্ত ছুটছে তবুও থামে নাই আমরা অনেক চেষ্টা করছিলাম তোমার চাচা শ্বশুরের হাত থেকে বাঁচাইতে পারি নাই আলো ডাকি যে কান্না কাঁদছে এমন ঘুমিতাসে আমির চাবি নিয়ে আসে আমি না সাথে সাথে চাইলে যেতে চাইলে আমির বললো আমি আর পদ্ম যাচ্ছি রানীরে নিচে নিয়ে আসি পদ্ম আসো পদ্ম যা ছুটে যায় আমিরের কিছু কিছু ঘরের দরজা খুলে ঘরে ঢুকতেই রানি টাকায় রুম পাচে যে ঘরে ছিল সেই ঘরেই তাকে রাখা হয়েছে রানি কাঁদছিল দরজা খোলার শব্দ শুনে থেমে যায় বিছানা হেলান দিয়ে বসে আছে চোখ মুখে রক্ত শুকিয়ে গেছে আমির পদ্মজাকে দেখে রানি দৃষ্টি সরিয়ে নেয় কাউকে দেখতে ইচ্ছে হচ্ছে না সে নিজের জীবন নিয়ে সুখী নয় পৃথিবীর সব কষ্টে যেন তার বুকে এসব মার ধরার ব্যয় লাগে না বাপের কথায় বাড়ির কামলা দিয়ে করলেন এটা তার জন্য কতটা অপমানের কেউ বুঝবে না সে শুধু মানুষ ভেবে এই বাড়ির কামলাকে স্বামী মানতে পারিনি এতটা উদার সে নয় সে মানে সে ভালো না বাপের বাড়ির বাপের জরা জড়িতে নাতনি নিল তারপর থেকেই মদন পেয়ে বসে কারণে অকারণে তাকে ছুতে চাই মদনের এক একটা ছোঁয়া রানীর জন্য কতটা বেদনাদায়ক তাও কেউ জানবে না গতকাল রাতে মদন জবরদস্তি করছিল তাই রানী নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেনি খালি ড্রামের নিচে থাইকায় নিয়ে চোখ বন্ধ করে মদনের মাথায় আঘাত করে এতে সে এখন মোটেও অনুতপ্ত না পদ্মজা রানীর মনের অবস্থা একটু হলেও বুঝতে পারছে মেয়েটা খুশি থাকার জন্য বাচ্চাদের সাথে কাবাডি গোল্লা চুটকা নামাচি কত কি খেলে তবু সুখী হতে পারে না পদ্মজা সাবধানে রানীর পাশে এসে বসলো বললো খুব মেরেছে রানী দিকে তাকিয়ে তীব্র কটাক্ষ করে বলল তুমি চাই না কী করবা মলম লাগাইয়া দেওয়া সারা আর কী করণের আছে আমি কিছু বলতে উদ্যত হয় পদ্মজা আটকে দেয় সে চমৎকার করে হেসে রানীকে বলল মলম লাগানোর মানুষই বা কয়জনের ভাগ্যে জুটি আবার রানীর দৃষ্টি শীতল হয়ে আসে এই মেয়েটার সাথে রক্তাকানো যায় না পদ্মচার মাঝে অদ্ভুত কিছু আছে যা আগ দমন করতে পারে রানী বলল আমি ভালো নাই পদ্মচা আমি একটু আরাম চাই সুখ চাই আর কষ্টের গোছা টানতে না রানীর কথার ধরন এলোমেলো সে অন্য এক জগতে আছে বন্দি পাখির মতো ছটপট করছে মুক্তির আশায় রানা ঝাপটাচ্ছে পদ্মচার খুব মায়া হয় ভীষণ অসহায় লাগে ভালোবাসার মানুষ জীবনে এসে আবার হারিয়ে গিয়ে এইভাবেই জীবন এলোমেলো করে দেয় এত যত না ক্যাম্প যার শূন্যতা আজও শান্তি দিল না রানীকে প্রতিনিয়ত করে করে খায় রানীর ভেতরটা যে একেবারে শূন্য সে পীড়িতের যন্ত্রণায় কাতর আচ্ছা যদি রানীকে তার উপযুক্ত কোনো ছেলের সাথে বিয়ে দেওয়া হতো তবে কি সে তার ভালোবাসাকে ভুলতে পেরে একটু সুখী হতে পারত আমির পদ্ম যা ধরে ধরে রানীকে নিস্তলায় নিয়ে আসে সবাই কত কী প্রশ্ন করে রানী নিশ্চুপ কারোর কোনো কথার উত্তর দেয়নি সবাই যত্ন যত্নহাত্তির করে আমি না খাইয়ে দেয় দিন রানী বিছানায় শুয়ে থাকে আমিনা সারাদিন চেষ্টা করেছে রানী যাতে কথা বলে কিন্তু রানী যেন বন করেছে কথা না বলার অন্যদিকে মতন ভালো আছে কয়েকদিন হাসপাতালে ভর্তি থাকতে হবে লায় লেগেছে গঞ্জের হাসপাতালে নেওয়া হয়েছিল এরপর সেখান থেকে শহরে এই খবর ছড়িয়ে পড়েছে গ্রামে রানীকে সবাই অনেক খারাপ কথা বলছে উৎসাপ দিচ্ছে অনেকে বাড়ি বয়ে এসে কটু কথা বলে গেছে বাড়ির কেউ নিষেধ করেনি রানী চুপ করে শুনেছে বাড়ির অবস্থার কথা ভেবে আমির মোরল বাড়িতে ফেরার কথা ভাবেনি দিন শেষে রাত আসে সুন্দর পৃথিবীকে চাপটে ধরে ঘোর অন্ধকার সেই অন্ধকারে হারিয়ে যায় রানী সকালে চিঠি পাওয়া যায় তাতে লেখা আমার আলোরে দেই খারাই খো তোমরা চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ